আমি অনুরাগকে খুব ভালো করে চিনি in the fact, in the sense যে অনুরাগ খুব খামখেয়ালি।
hmm.
অনুরাগের কখন কি মুড, সেই মুডের উপর নির্ভর করে কথাবার্তা বলে।
হুম
হ্যাঁ, তো কোন পরিপ্রেক্ষিতে কি সময় কি প্রশ্ন করা হয়েছে কোনোটাই তো জানি না আমরা। We are all making conclusions, we are being judgmental. এবং তুমি দেখো যে বম্বেতে একটা তথাকথিত ঘাটিয়া ছবি রিলিজ হয়েও শয়ে শয়ে কোটি টাকার ব্যবসা করে
হুম হুম
এবং পুরো ইন্ডাস্ট্রি তার পাশে দাঁড়িয়ে যায়। এখানে বলতে হয় বাংলা ছবির পাশে দাঁড়ান, এখানে কারণ এখানে দাঁড়াবার কোনো লোক নেই পাশে, বাংলা ছবির পাশে দাঁড়ায় না কেউ।
হুম
এই যে এখন সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে যাচ্ছে এইটা নিয়ে, হ্যাঁ, যারা বলছেন তারা নিজেরা কটা বাংলা ছবি দেখেন সেটা নিয়েও আমার চিন্তা আছে।
হুম হুম
তো ইস্যুটা হচ্ছে যে আমরা নিজেরাই নিজেদেরকে অনেকটা ছোট করে ফেলি এবং এই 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 কথাগুলো তো অনুরাগদের কানে যায় যে ও বাংলা ছবির কিছু হচ্ছে না, ও বাংলা ছবি হলে চলে না, ও বাংলা ছবি, এই কথাগুলো হয়তো কোনোভাবে হলে যায় এবং সেটার থেকে ধারণা হয়।
হুম।
মানুষ হিসেবে আমরা আহ যত না পরখ করে আমাদের ধারণা ধারণ করি, তার থেকে বেশি লোকমুখে সুখে শুনে ধারণা। দাদা বৌদির বিরিয়ানি খাও, খেতে ভালোবাসো, সেটা খাও।
বেশ, বেশ।
আমরা তোমাদের ছবি বন্দনা করি, অনুরাগ কাশ্যপকে আমরা মনে করি যে ভারতবর্ষের আহ চাঞ্চল্যকারী এবং দৃষ্টান্তকারী একজন নির্দেশক, আমরা সেটা করতে থাকব। তুমি আমাদের ছবি নিয়ে যে কথাই বলো।
কিন্তু উনি যাই মন্তব্য করে থাকুন, সেইটা কতটা মন্তব্য আমি জানি না। মন্তব্যটা হচ্ছে আসলে যে এটা নিয়ে আপামর বাঙালি উত্তেজিত হয়ে ফেসবুক এবং এই নিয়ে সবকিছু করে যেটা করছে, এটা আমাদের সম্বন্ধে অনেক বড় কমেন্ট।
হুম।
কারণ আমরা, আমি বলছি কি, অনুরাগ কাশ্যপের কথা সত্যি হতে পারে, মিথ্যে হতে পারে, কিন্তু সেই কথাটা এবং দুটো মানে এবং দুটোর মাঝামাঝিও হতে পারে, ঠিক আছে। কিন্তু কথাটা হচ্ছে যে সেটা সম্ভবত একটা একটা সুস্থ ভদ্র কি বলবো, একটা মানে দায়িত্বশীল জাতি তারা নিজেরাই ডিসাইড করে তারা কি করছে না করছে, মানে তারা মানে তাদের ডিবেট গুলো নিজেদের মধ্যেই বেশি ইয়ে রাখে। হ্যাঁ, তাদের অনেক বেশি যে অন্য লোক তাদের সম্বন্ধে কি বলছে। হ্যাঁ, মানে এটা না অনেকটা ওইরকম আর কি যে আমার আর্থিক অবস্থা কেমন সেটা নিয়ে আমার কোনো খুব একটা মাথা ব্যথা নেই, সেটাকে উন্নতি করার আমার খুব একটা চেষ্টা নেই, কিন্তু আমার প্রতিবেশী যদি কোনোদিন বলে দেয় যে আমার আর্থিক অবস্থা খুব পড়ে গেছে এবং আমাকে রেশনের চাল খেয়ে বাঁচতে হচ্ছে, তখন আমার যে গায়ে লাগে এবং তাই নিয়ে আমি যে বাড়িতে যে গজল্লাটা করি।
হুম।
অনুরাগ একটু যেটাকে হিন্দিতে বলে মুফাট, ও কথা বলে, ও বলে ফেলেছে এবং বলেও একটু মজাও দেখছে আমার ধারণা। হ্যাঁ, তো আমার মনে হয় যে এত লাফাচ্ছি কেন?
হুম। হুম।
মানে অনুরাগ যদি বলতো আমরা খুব ভালো, তাহলে কি আমরা খুব ভালো হয়ে যেতাম? মানে বাঙালির অধঃপতনের, মানে ছবির অধঃপতনকে আলাদাভাবে দেখে তো লাভ নেই। বাঙালির সার্বিকভাবে রাজনৈতিক রাজনৈতিক জীবনে হ্যাঁ বাঙালির অধঃপতন হয়েছে, এ নিয়ে আমাদের তো কারোর একটা কোনো ডাউট নেই।
হুম। হুম।
যাদের রাজনৈতিক অধঃপতন ঘটে, যাদের সাংস্কৃতিক জীবনে অধঃপতন ঘটে, ছবি তার একটা অংশ, তা তো হবেই। মানে এটা তো মানে কোনো রকেট সায়েন্সও নয়।
তেমন কিছু হচ্ছে না সিনেমা, এরকম একটা ইয়ে কিন্তু ছিল তখনই, যেটা আরো অনেক আমি বলবো বড় আকারে দেখা দিল উত্তম কুমারের মারা যাবার পর আর কি। তার আগে থেকেই হচ্ছিল, সত্তরের দশকের মাঝামাঝি থেকেই বাংলা সিনেমার একটা যে খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, বাংলা সিনেমায় কিছু হচ্ছে না, কেননা সেই সময় ওই হিন্দি ছবির প্রভাবটা পড়ছিল।
হুম।
আর ওই লক্ষ্য করবেন যে ওই সময় থেকেই কিন্তু বাংলা সিনেমার ধরনটা পাল্টাচ্ছিল, মানে সেটা শুধু যে সাহিত্য থেকে সরে আসা তাই নয়, ওই একটু মারামারি ঢুকছে, একটু নাচ গান ঢুকছে, তারপরে ওই একটা ভাগ হয়ে গেল, মানে শহর আর গ্রাম যে ভাগটা হলো ওই সত্তরের দশকের শেষের দিকে, আরো পাকাপোক্ত করে সেটা হলো আবার ওই আমাদের আশির দশকের ওইরকম সময় আর কি।
হুম। হুম। হুম।
তো এবার এই যে খারাপ ছবি বাংলায় সবই খারাপ হচ্ছে, এটার থেকে এখন একটা ছোট্ট পরিবর্তন হয়েছে, সেটা হচ্ছে যে তিনজনকে মানে একটা জায়গায় বসানো হচ্ছে এবং বসিয়ে যেটা বোধহয় উনিও বলতে চাইছেন যে এভারেস্ট থেকে পড়ে গেছে ইত্যাদি।
হুম। হুম।
হ্যাঁ, এবার তিনজনের মধ্যে দুজনের ছবি কিন্তু বাঙালি দেখেনি, মানে সেটা পরিসংখ্যানই তাই বলছে। ঋত্বিক ঘটকও দেখেননি, তো ঋত্বিক ঘটক তো একেবারেই দেখেনি, মৃণাল সেনও তাই আর কি। মানে পারতপক্ষে এদের ছবিও কিন্তু দর্শক সেইভাবে গ্রহণ করেনি, অ্যাটলিস্ট হলে গিয়ে তো করেনি, স্বীকৃতি তো দেয়নি।
হুম। হুম।
হ্যাঁ, সত্যজিৎ রায়ের ছোটদের ছবিগুলো খুব চলেছিল, এটা ঠিকই, কিন্তু বাকি ছবিও যে খুব চলেছিল তা কিন্তু নয়। এবং সত্যজিৎ রায় তো নিজেই বলে গেছেন যে we have a fairly backward audience আর কি।
হুম। হুম।
তবে এটা ঠিক যে তাকে যে মর্যাদা, তার যে দানবীয় প্রতিভা, এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই, সেই প্রতিভার একটা স্বীকৃতি আহ চিরকালই বাঙালি দিয়েছেন এবং এখন সেইটা আরো অনেক মানে আমি বলবো যে শক্তপোক্ত জায়গায় চলে গেছে আর কি।
হুম।
তো সেখান থেকে দাঁড়িয়ে পরবর্তী সময়ে আহ যা যা কিছু হয়েছে আর কি এখনো অব্দি, সেখানে আমি এই মন্তব্যটা আমার কাছে কিছু নতুনত্ব তো নিয়ে আসছে না, কাজে কি বলতে পারি এটা নিয়ে?
হুম।
এটা তো আমি চল্লিশ বছর ধরে শুনছি।
এটা দুটো আঙ্গিক আছে আমার মনে হয়। আহ ওই হাতির দেখার মতন বিষয়টা না, মানে হাতি দেখার, অন্ধের হাতি দেখার মতো বিষয়টা যেন না হয়।
হুম।
মানে অনুরাগের পুরো শব্দটা, অনুরাগ যা যা বলেছেন সেই সমস্তটা নিয়ে আলোচনা করলে তবেই আলোচনাটা মানে হবে।
বেশ।
অনুরাগ যেটা আমি দেখলাম বলেছেন যে এভারেস্ট থেকে বাংলা ছবি করেছে, তো সেটা যদি হয়ে থাকে তাহলে তো সেক্ষেত্রে বাংলা ছবিকে উনি একটা অত্যন্ত উঁচু জায়গায় রেখেছিলেন বলেই কথাটা বলছেন যে এভারেস্ট থেকে পড়েছে, আর হিন্দি ছবি দুতলা থেকে পড়েছে বলে আমি আমি যা পড়লাম।
হুম। হুম। হুম।
সুতরাং উনি কখনোই মনে, ওনার কথা থেকে আমার কখনোই মনে হলো না যে উনি কখনোই বলছেন যে হিন্দি ছবি বেটার ছিল।
হুম।
হিন্দি ছবি বরাবরই বাংলা ছবি থেকে ইনফিরিয়র ছিল এবং তারপরে হিন্দি ছবিও পড়েছে আর বাংলা ছবি অনেক অনেক সুপিরিয়র ছিল, সেখান থেকে পড়েছে।
হুম।
তারপরের বিষয়টা হচ্ছে একটা শব্দ বলেছে উনি ঘাটিয়া।
হুম।
আহ এই ঘাটিয়া শব্দটা আসলে আমি তো বাঙালি, আমি বলতে পারবো না যে কতটা ব্যঞ্জনা আছে হিন্দি শব্দে। অনুরাগ এরকম অনেক শব্দই বলে ফেলে টপ টপ করে, যেগুলো হয়তো ওনার একদমই মুখের ভাষা, কিন্তু আহ ঘাটিয়া শব্দটা সম্পর্কে হয়তো আমাদের আপত্তি থাকতেই পারে এবং সেটা হয়তো সঠিক শব্দ বলে আমার মনে আমার মনে হয় না। কারণ ঘাটিয়া যদি নোংরা হয়, ঘাটিয়া যদি আমরা বঙ্গীকরণ বঙ্গীয়করণ করি নোংরা, তাহলে সেই শব্দটা হয়তো সঠিক বলে আমার মনে হয় না।
হুম। হুম।
কিন্তু তার সঙ্গে এটাও আমার মনে হয় মেনশন করা দরকার, উনি স্বীকার করে নিয়েছেন বাংলা ছবি একটা সময় এভারেস্টে ছিল, সুতরাং যেখানে বাংলা ছবি এভারেস্টে ছিল সুতরাং সেই দায় আবার এভারেস্টে তুলে দেওয়া বাঙালি ফিল্ম মেকারদের নিশ্চয়ই থাকার কথা। আজকে ধরুন অনুরাগকেই আমি একটা এক্সাম্পল করে, সেটা হচ্ছে অনুরাগ নিজের ছবি নিয়ে স্করসেসির কাছে পৌঁছতে পেরেছিলেন, স্করসেসি দেখেছেন।
হুম। হুম। হুম।
এখন তাহলে কি অনুরাগের থেকে বা অনুরাগের মতন পরিচালক কি আমাদের দেশে নেই? নিশ্চয়ই আছে, তারা স্করসেসি অব্দি পৌঁছতে পারেননি, স্করসেসিতে জানতে পারেননি।
হুম। হুম।
সুতরাং এটা হচ্ছে যোগাযোগের একটা জায়গা। আমার মনে হয় না যে আজকে মায়ার জঞ্জাল দেখলে অনুরাগ ঘাটিয়া বলবে।
ছবিও আমার মনে হয় যে বাংলা ছবি যেটা অনুরাগের হয়তো দেখা উচিত ছিল, এবং আমার মনে হয় সেই ছবিটা যেহেতু জাতীয় স্তরে গেছিল বলেই দেখা উচিত ছিল, সেটা দেখলে ওর ঘাটিয়া মনে হতো না। সেই ছবিটার নাম কিন্তু চতুষ্কোণ। আমার মনে হয় সেই ছবিটা দেখলে কিন্তু অনুরাগের হয়তো বাংলা ছবিকে এত খারাপ নাও মনে হতে পারতো।
হুম।
সুতরাং মায়ার জঞ্জাল, সহজ পাঠের গপ্প, চতুষ্কোণ আহ কিংবা ময়ূরাক্ষী, এই ধরনের ছবিগুলো দেখলে আমার মনে হয় অনুরাগ একটু ঘাটিয়া মনে হতো না।